ওয়ালাইকুম ভিউয়ার্স, দেখুন আমার ছোট্ট সিদাত কি করছে। সিদাত বাবু, এই যে দেখি এদিকে তাকাও তো, দেখি কি করো,
হ্যাঁ হ্যাঁ খিলার চেষ্টা করছি কিন্তু পারি না।
কি করতেছ?
তাই এটা এটা পাথর নিয়ে চেষ্টা করছি যে হাতটা পালানটা পারি না।
ও সবজিতে ঢেল দেওয়ার চেষ্টা করতেছ, তা কি হচ্ছে, পারছো না?
হ্যাঁ। না।
ও এখানে সবজি, এই দেখো দেখো সবজি, এই দেখো সবজিতে, সবজির উপর ওগুলা কি দেখছো?
না, ওই ওই ভুলে পাই।
এই যে এই যে প্রজাপতি, এটা কি রে?
হ্যাঁ। উইয়া।
হ্যাঁ, প্রজাপতিকে মানুষ ঢেল দেয়?
হ্যাঁ।
কেন ঢেল দিচ্ছ কেন? দেখি এদিকে আসো তো, এদিকে আসো তো, এদিকে আমার কথা শোনো।
না। না।
শাক উঠাচ্ছ নাকি?
হ্যাঁ।
আবার হাঁসগুলাকে কেন ঢেলাচ্ছ? হ্যাঁ, হাঁস হাঁসগুলা ভয় পাচ্ছে তো। হ্যাঁ, আহা, দেখি হাঁসগুলা ভয় পাচ্ছে তো তোমার। উঠো, এই যে মানুষ বকা দেবে, দাঁড়াও।
ওই না।
তা আমার দিকে তাকাও না কেউ।
না, খাবো না, আমি খেলবো।
খেলবা?
হ্যাঁ হ্যাঁ।
কি খেলবা রে?
তীর পাতুনি।
ওটা কোনোদিন খেলা হইলো?
হ্যাঁ।
দেখুন ভিউয়ার্স, উনি কি করছেন, খেলা করছে আমার ছোট্ট সিদাত। এই দেখো, এই যে ভিডিও করতেছি, দেখছো? তুমি প্রজাপতিগুলাতে ঢেলাচ্ছ, প্রজাপতিগুলা তোমাকে পাপ দেবে, বুঝতে পেরেছো? হ্যাঁ, ও সিদাত বাবু, সিদাত বাবু, এই যে দেখি আপু, এই যে তাকাও, আমার দিকে তাকাও, দেখি ভিউয়ার্সের কথা বলো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের অনেক অনেক ভালোবাসা রইল আমার ভিডিও দেখার জন্য।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স।
মাশাআল্লাহ, আমার ছোট বাবু বড় হয়ে গেছে, দেখুন খেলা করছে।
আমি ভিডিও
আপনারাও বাচ্চাকে এভাবে খেলা করতে দেবেন। দেখুন ও খেলা করছে। আর ঢেলাঢেলি করো না রে, তাহলে আমি চলে গেলাম।
না, আমি করবো। খেতে দাও দাও, কিছুই করবো।
হুম, এখানে এই দেখ, এখান থেকে তোমাকে সাপে কামড় দেবে। হ্যাঁ, এই মানুষ পোকা দেবে, মানুষের সবজি এগুলো। ও সিদাত, সিদাত কি করো?
খেলতেছি।
খেলতেছ?
হ্যাঁ, আর কি বলি?
আর কি করো?
হ্যাঁ, হাতে লাগলো না।
আচ্ছা ভিউয়ার্স, দোয়া করবেন ওর জন্য।